ডিজাইনের জন্য। চমকে গেছি আমি। ধর, তুই হেলমেট আনিস নি? এটা কি? দেখি ভালো করে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome.
আলাদা ইস, চুল
সরস্বতী পুজোর দিন সকাল সকাল শ্যাম্পু করে আমি শাহানাকে শাড়ি পরাতে চলে গেছিলাম, কারণ আমার বেলায় অঞ্জলি ছিল আর আমি আর ক্লিপই নিতে ভুলে গেছি।
সো
আমি একেবারে রেডি হয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আর মা এখানে আমাকে একটু হিলটা পরিয়ে দিচ্ছিল, কারণ আমি পুরো শাড়ি পরে আর নিচু হতে পারছিলাম না। হতে পারতাম, বাট মা ছিল বলে হেল্প করে দিল। তো যাই হোক, এখনও মাদের কাছে তো আমরা সবসময় ছোটোই থাকবো, যতই বড় হয়ে যাই। এইভাবে শুরু হয়েছিল আমার সরস্বতী পুজোর পুরো দিনটা।
হট করে চমকে গেছি আমি। আসেনি বেটা, না এসে ফোন করছে। ধর, তুই হেলমেট আনিস নি? এটা কি? দেখি ভালো করে একটু দেখা। দেখ, আমি হাতে হিরে পড়েছি। সি, হিরে পড়েছি, আমাকে আজকে কিডন্যাপ করবে।
তাই নাকি?
হিরের আবার পাথর উঠে গেছে। ফটো তো বানতাই হ্যায়। আমাকে একটা ভালো ভালো ফটো তুলে দে। ভালো আসবে এখানে? আমি যদি আজকে কিডন্যাপ হয়ে যাই, তাহলে কিডন্যাপটা হব আমার হীরের আংটির জন্য। পাবলিক এসে আমাকে ঢিল ছুঁড়ে কেলাবে এইসব কথা বললে।
তো আমি ক্যামেরায় দেখাচ্ছিলাম যে ওকে হেব্বি লাগছে, ও কিন্তু আয়না দিয়ে দেখে নিয়েছে।
আর
আমাদের তো কোনো প্ল্যান থাকে না, জানোই তোমরা।
তাই
অ্যাজ ইউজুয়াল যেটা আমাদের সাথে হয়ে থাকে, সাডেনলি প্ল্যান করেই আমরা চলে যাই। কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলা যাবে না, একেবারে যাই তারপর নয় তোমাদেরকে দেখাবো। আগে আমি একদম শাড়ি পরতে পারতাম না, আমার সব থেকে কঠিন কাজ মনে হতো শাড়ি পরা। এখন আমি নিজে নিজে শাড়ি পরাও শিখে গেছি।
আর
আজ জানো তো মা ছিল না ঘরে, যে কুচিটা একটু ধরে দেবে সেটাও হেল্প পাইনি। আমি নিজে নিজে কুচি সেফটি পিন মেরে মেরে পরেছি, ভাবো তো দেখি। আমার মা তো স্কুলেই গেছিলো, স্কুলে সরস্বতী পুজো অবভিয়াসলি স্কুলগুলো তো মানে সরস্বতী পুজোর একটা ভাইটাল টাইম থাকে। তাই কতটা ভালো পড়েছি কতটা খারাপ পড়েছি নিজেও বুঝতে পারছিলাম না। লাস্টে যখন মা এসে গেছে তখন অলরেডি আমার মানে শাড়ি পরাও হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি। আজকে আমাদের সেট করা হেলমেটটা আমরা পরিনি। আক্তার আমাকে বললো এই হেলমেটটাই পর, তোর সুবিধাই হবে।
আর এই জায়গাটা দেখছো কি সুন্দর করে সাজিয়েছে না? আমি কিন্তু এতবার এইদিকে এসেছি, বাট এই সাজানোটা ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছিলো, একটু ভালো করেই সাজিয়েছে। আর লাইটিংগুলো এমন দিয়েছে যেন পুজো এসে গেছে, দুর্গা পুজো হচ্ছে, এরম একটা ভাইব পাচ্ছিলাম। চলে এসেছি বকবক করতে করতে বিশ্ব বাংলা গেটে। এতক্ষণে তোমরা বুঝতেই পারছো যে কোন দিকে আমরা ঠিক যাচ্ছি। আর এই রাস্তাটা মানে এত ঘুরেছি রাজারহাটের ওই রাস্তাটা পাচ্ছিলামই না আমাদের মেন লোকেশন, আমি যেখানে যেতে চাইছিলাম। একটা জায়গায় যে 2 ঘন্টা ধরে আমরা ঘুরেই গেছি যে অ্যাকচুয়ালি কোন দিকে, গুগল ম্যাপও আমাদেরকে কনফিউজ করে দিয়েছে সারা রাস্তা।
এইটা এই, হ্যাঁ এইটা শুধু এটা টেনে দে ব্যাস।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, বাট এইটা আমাদের আনএক্সপেক্টেড একটা ঘোরা ছিল, কারণ আমরা পৌঁছেছিলাম পুরো হস্তশিল্প মেলায়।
ফার্স্ট টাইম একটা নতুন জায়গায়।
এটা কিন্তু আমরা প্ল্যান করে আসিনি যে হস্তশিল্প মেলা দেখব। এই জায়গাটায় আমার বহুদিনের আসার ইচ্ছে ছিল, কারণ ওই ব্রিজের নিচটা একটা ভালো লোকেশন পাওয়া যায়, আর ট্রাক মানে ট্রাকে একটা ফুড বসে, অনেক ধরনের ট্রাক বসে খাবারের। তো ওইটাই আমি ওইটা ভেবে এসেছিলাম। তো এসে দেখছি এখানে হস্তশিল্প মেলা হচ্ছে, বেশ ভালো লাগছিল আর অন্যরকম একটা আবেগ লাগছিল।
আচ্ছা, মানে ডিজাইনের জন্য। একটু কম করুন
35 টাকা দাম হয়, আমি 30 টাকা চাই, পাতা তো কম, আরো কম।
আমার ফোনটা সুন্দর লাগছে এটা। কত দিনের ইচ্ছা ছিল আসবো।
চলো যে কারণেই হোক এসে যখন পড়েইছি তাহলে তোমাদের একটু হস্তশিল্প মেলাটা ঘুরে দেখ। ফার্স্টে ঢুকেই তো দেখলে আমার একটা জিনিস খুব চোখে লেগে গেছিলো, যেটা আমি মাথায় এখন বেঁধেই নিয়েছি। ওটা কিন্তু আমি রাস্তায় বলে বাঁধতে পারিনি। আমার মতে আমি বলবো যে যারা বাংলাবাসী এবং বাংলা ভাষী, বাংলাকে ভালোবাসে, তারা একবার কিন্তু হস্তশিল্প মেলাতে ভিজিট করতেই পারো, বেশ ভালোই। আর মেলা ঘুরতে কার না ভালো লাগে, বেশ ভালো লাগে। আর এই মেলাটা অন্যরকমই একটা আবেগ। নিজেদের পছন্দ অপছন্দের বাইরেও কিন্তু একটু ঘোরাঘুরি করতেই পারো, বেশ আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়। আমি কিন্তু ফার্স্ট টাইম হস্তশিল্প মেলায় ভিজিট করেছি আর আমার খুব ভালোই লেগেছে। বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষদের বিভিন্ন ট্যালেন্ট আমরা চোখে দেখতে পাই এই হস্তশিল্প মেলায় গেলে। আর কেনো না কেনো অবশ্য ঘুরে এসো, ঘুরতেই বেশ ভালো লাগে। পুরো মেলাটা ঘুরে নিয়ে এবার আমাদের মেইন লোকেশনে, মানে এই যে ব্রিজের যে জায়গাটা, আমি একটু ফটো তুলতে ভালোবাসি তো, তাই যারা লোকেশন প্রিয় ব্যাপার, মানে যারা ফটো তোলার প্রেমী, তারা কিন্তু এইসব লোকেশনে যেতে পারো, ভালো ভালো ফটো তুলতে। আমি যতদূর দেখেছি ট্রাক ফুডগুলো সব এই ব্রিজের নিচেই বসে, বাট এই যে মেলাটা যে হচ্ছে এখন রিসেন্ট করে, মেলাটার জন্য হয়তো ট্রাক ফ্রুটগুলো অন্যদিকে করছে, ঠিক গ্যারেন্টি বলতে পারবো না, কারণ ফার্স্ট টাইম এসেছি তো।
তাও
পুরো মেলা ঘুরে নিয়ে এবার আমাদের একটু পেট পুজো করার পালা।
ঢুকতে
না ঢুকতেই আমাদের চোখে পড়লো এই ওয়াও মোমো ট্রাকটা। পুরো ট্রাকের লাইন ঘুরে ঘুরে আমি আবার এসে ওয়াও মোমো ট্রাকেই আটকালাম।
কি খুশি আমি আজকে, কারণ আমি আসতে পেরেছি। তাই সেই মনে আছে কবে থেকে বলেছিলাম, সেই আমাদের অ্যানিভার্সারির দিনকার না, ডিসেম্বরের স্টিম হবে।
ভাই মোমোটা দারুণ ছিল, দারুণ। আর মোমোর ওই সসটা এত স্পাইসি, যারা স্পাইসি লাভার তাদের জন্য কিন্তু পারফেক্ট। যেমন আমি মানে এত স্পাইসি লাভার হয়ে গেছি রিসেন্ট করে, আর এত স্পাইসি খেতে ভালোবাসি কি বলবো।
গরম আছে না?
আর যারা স্পাইসি একদম খাও না তারা অ্যাভয়েড করতে পারে। আর খাবারগুলো কিন্তু খুবই পকেট ফ্রেন্ডলি, অ্যাফোর্ড করাই যেত, কারণ ওখানে কিন্তু অফার চলছিল।
পারে।
যেই পরিমাণে ওয়াও মোমোর প্রাইস সেখানের থেকে একটুখানি ওখানে লো প্রাইস আছে।
ধর আমি রিয়াকশনটা।
আমি এই ব্যাপারটা কিন্তু খাবার পরেই জানতে পারলাম। দেন আমার হঠাৎ করে একটু মজিটো খাবার ক্রেভিংস উঠলো, কারণ আমার মজিটো টেস্ট করার অনেক দিনের ইচ্ছা। খাবো খাবো করে খাওয়াই হয় না, তাই একটা ভার্জিন মজিটো অর্ডার করেছিলাম, যেটা আমি আর আক্তার খেতে খেতে এবার একটু হাঁটা দিলাম।
ভালো। আমার লিপস্টিক সব উঠে গেছে।
মেলা দিয়ে হেঁটে আসার সময় দেখছি এই ভুট্টা, ভুট্টা দেখে আমার মনের মধ্যে দিল খুশখুশ হয়ে গেছে, কিন্তু আমার 1%ও জায়গা ছিল না যে খাবো, তাই আমি বললাম স্কিপ করে যা। শুনে আক্তারের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে।
क्या क्या बात कर रहे हैं?
ঝগড়া হলে জানি না কাকে কী দিয়ে মানায়, আমাকে যদি একটা সুইট কর্ন এনে দেয় আমি সেটা দেখেই খুশি হয়ে যাই, কারণ আমি ওটা খেতে খুব ভালোবাসি।
ঠিক।
কিন্তু আজ ফার্স্ট টাইম আমি ওটাকে রিজেক্ট করে দিলাম, বাট কেন সেটা বুঝতেই পারছি।
Yes, ফুল।
I am totally full. মানুষ একসাথে পিৎজা মোমো সব কিছু খায়, বার্গার, আমি একটুখানি মোমো খেয়েই পেট পুরো টাইট হয়ে গেছে। একসাথে অনেক কিছু খাওয়ার স্বপ্নটা স্বপ্নই মনে হয় থেকে যাবে এই জন্মে। অনেকদিন পর আমি আর আক্তার একটু লংয়ে ঘুরতে বেরিয়েছি, তো আলাদা লাগছিল। আর এরকম রাস্তা শেষ হবে না তবেই তো ভালো লাগে। মা ব্রিজটা আমার অত্যন্ত ফেভারিট, কারণ রাস্তাই শেষ হয় না, এত বড় ব্রিজ, রাস্তা একদম শেষ হবে না, সারাক্ষণ চলতে থাকবো, তবেই তো বেশ আলাদা রকম একটা লাগবে। এবারে সরস্বতী পুজোটা পাড়ায় পাড়ায় অনেক বড় বড় করেই হয়েছে দেখছি, বেশ দুর্গাপুজোর মতো একটা বড় বড় প্যান্ডেল, বড় বড় ঠাকুর।
চা না খেলে তো শেষই হবে না দিনটা। আমার টিপ নেই, ইস কি বিচ্ছিরি লাগছে আমাকে।
একেবারে দুজন মিলে চলে গেলাম সোজা রাতের ডিনার করতে। রাতের ডিনারটা করেই একেবারে ঘরে চলে যাব। রাত বেশি হয়নি, এই টাইমে আমরা ডিনার করিও না, তবে বাইরে আছি তো খাওয়া যেতেই পারে।
বলছি
ফোনের পেছনে এক্সট্রা টিপও আনিনি আজকে, এমনি সময় নিয়ে বেরাই।
আমার গ্যালারি ইয়ে ওয়ালপেপার এরম কীভাবে হয়ে গেল?
চলো বকবক করতে করতে আমাদের অর্ডার দেওয়া খাবারটাও এসে গেছে। আর এই একটা ব্যাপার, আমরা যেখানেই যাই আমি না লাস্টে গিয়ে মিক্সড রাইসেই আটকে যাই, কারণ আমার মিক্সড রাইস খেতে ভীষণ ভালো লাগে, অতি প্রিয় হলো আমার মিক্সড রাইস। বাট আমার আজকে ইচ্ছা হচ্ছিলো একটু বিরিয়ানি খাওয়ার জন্য।
বাট বিরিয়ানিটা ওনাদের রেস্টুরেন্টের মেনু কার্ডে খুঁজেই পাচ্ছিলাম না, আমি আর আক্তার মিলে কখন দিয়ে খুঁজে যাচ্ছিলাম।
লাস্টে ওয়েটার দাদাকে ডেকে জিজ্ঞেস করলাম, তো উনি বললো ওনাদের রেস্টুরেন্টে নাকি বিরিয়ানি নেই। সো অ্যাজ ইউজুয়াল যেটা হয়, আমাদের ফেভারিট খাবারটা মানে মিক্সড রাইসটাই অর্ডার করে দিলাম।
আর আমিও যা চয়েস করে অর্ডার করি সেটাই আক্তার খেয়ে নেয় ভালো ছেলের মতো, বাধ্য ছেলে হলো।
খাওয়ার সময় একটু বকবক না করলে যেমন আমার খাওয়া শেষ হয় না, আজকের গল্পের টপিক আমি সেই কোন রেস্টুরেন্টে কবে খেয়েছিলাম, একদম ভালো ছিল না মিক্সড রাইসটা, সেটাই নিয়ে গল্প করছিলাম আখতারের সাথে। আজকে যেই রেস্টুরেন্টটায় খেতে গেছি, এক বছর আগে সেই রেস্টুরেন্টটায় খাবার অনেক ইচ্ছা ছিল, তখন খাবারটা পাইনি আমরা, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তো রেস্টুরেন্টের খাবারই শেষ হয়ে গেছিলো। কে জানে যে এক বছর পরে সেই ইচ্ছাটা পূর্ণ হয়ে যাবে। আর আনফর্চুনেটলি আমরা সেই রেস্টুরেন্টটাই খেতে ঢুকে গেছিলাম। এই রে, খাওয়াতে গিয়ে আমার শাড়িতেই পুরো রাইসটা পড়ে গেছে, উল্টো দিক দিয়ে তো আখতারের একটু অসুবিধা হচ্ছিলো। ও চলতেই থাকে এইসব, কোনো ব্যাপার না। ফাইনালি সব কিছু ফিনিশ, খাওয়া দাওয়া সব কিছু শেষ, সরস্বতী পুজোও শেষ হয়ে গেল। দেখতে দেখতে কত তাড়াতাড়ি যে সময় বয়ে চলে বোঝাই যায় না, তাই না?
কোথায় আমার লিপস্টিকটা? কি কি ঢুকিয়েছি দেখি। লিপস্টিক, ক্লিপ, এই ক্লিপটা আমি পরে বাঁধবো মাথায়। খুলে যাচ্ছিল আজকে রাস্তায়, তো সেট করে লাগাতে পারিনি। কিউট লাগছে না?
রাস্তায় বেরালে ওর পকেট থাকতে আমার আর ব্যাগের চিন্তা করতে হয় না। তাহলে চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।
সাবধানে।
ফেসবুকে দেখলে কিন্তু ফলো করে দিও। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগে আবার দেখা হতে চলেছে। টাটা।